সোমবার থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ। এবারের পরীক্ষাকে নির্বিঘ্নে করতে বাড়তি নজরদারি ও সতর্কতার সিদ্ধান্ত নিয়েছে মধ্যশিক্ষা পরিষদ। বিশেষ করে পরীক্ষা কেন্দ্রে বা সেন্টারে মোবাইল ফোন ব্যবহারে অনেকটাই করা হয়েছে বলে জানা গিয়েছে। পশ্চিম বর্ধমান জেলা থেকে এই বছর সব মিলিয়ে একত্রিশ হাজার চৌত্রিশ জন পরীক্ষার্থী পরীক্ষা দেবে। আসানসোল মহকুমায় পরীক্ষার্থীর সংখ্যা আঠেরো হাজার সাতশো আটানব্বই জন। পশ্চিম বর্ধমান জেলার স্কুল পরিদর্শক বা ডিআই সুনীতি সাপুই জানিয়েছেন, সমস্ত রকম প্রস্তুতি নেওয়া হয়েছে, কোনো জায়গায় কোনো রকম ফাঁক রাখা হয়নি। পরীক্ষা যাতে নির্বিঘ্নে হয় সেই জন্য প্রতিটি দপ্তরের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে, সবাইকে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে।
Green Asansol, clean Asansol.
হ্যাঁ, কি বলবো, আজকে খুব ভয় লাগছে আমাকে, একটু যদি ভয় লাগছে।
কেমন প্রস্তুতি কেমন নেওয়া হয়েছে?
ঠিক আছে, ভালো এমনি, কিন্তু ভয় লাগছে, বুঝতে খুব ভয় লাগছে, আমরা লিখতে পারবো না কি, হাতটা কাঁপছে মানে।
আম, আজ তো প্রথম পরীক্ষা।
হ্যাঁ, সেই জন্য ভয় লাগছে।
কি নাম?
প্রীতি কুমারী।
কোন স্কুলে?
কস্তুরবা গান্ধী, চিত্তরঞ্জন কস্তুরবা গান্ধী বিদ্যালয়।
এই সেন্টার কোথায় পড়েছে?
আচ্ছা, জগনেশ্বরী।
তো আপনার মেয়ে পরীক্ষা দিতে এসেছে, প্রশাসনের দিক থেকে কতটা আপনি দেখছেন সক্রিয় হয়ে আছে?
হ্যাঁ, প্রশাসনের দিক দিয়ে ঠিকই আছে। সকাল থেকে এসে দেখলাম যে সিভিক পুলিশ রয়েছে, পুলিশ রয়েছে, এখানে যথেষ্ট ব্যবস্থা এখন অবধি ঠিকই আছে, কোনো অসুবিধা হয়নি।
যানজট সম্মুখীন হচ্ছে?
না, যানজট এখানে হচ্ছে না। যেসব গাড়ি দাঁড়াচ্ছে সঙ্গে সঙ্গে ওরা কিন্তু ক্লিয়ার করে দিচ্ছে, বাচ্চাদেরকে যথেষ্ট হেল্প করছে, কোনো সমস্যা হয়নি এখন অবধি।
এবার পশ্চিম বর্ধমানে আহ, ছাত্রদের থেকে ছাত্র পরীক্ষার্থীর সংখ্যা বেশি, কি বলবেন?
ভালো, কনগ্রেচুলেশন সবাইকে, যেন মেয়েরাও এগিয়ে চলে ছেলেদের সমান তালে। আমি এই আশা করব আমার মেয়ের সঙ্গে যেন সবার ভালো উন্নতি হয়, সবাই ভালো পরীক্ষা দিক, এটাই চাই। রামতনু মুখার্জি, জেকে নেব।